আমার বাড়ির প্রতিবেশী আলহাজ, আলহাজের ছেলে জাহিদ, আলহাজের ভাই আলিম পূর্ব পরিকল্পিতভাবে আমার বাবাকে হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র হাতুড়ি নিয়ে আমার বাড়ির সামনে এসে আমার বাবাকে একা পেয়ে হাতুড়ি দিয়ে আলহাজের ছেলে জাহিদ আঘাত করে, আঘাত করে মাথায় আঘাত করে, মাথা আঘাত করলে আমার বাবা মাটিতে পড়ে যায় এবং আশেপাশের লোকজন চাপ দিলে তারা দৌড়ে পালিয়ে যায়।
মাথায় আঘাত করে।
এই ঘটনাটা ঘটছে কয় তারিখে?
29 তারিখে।
29 তারিখ।
29শে মে।
29শে মে। আচ্ছা, এখন মুরব্বীর কি অবস্থা?
ঘটনার দিন আহত অবস্থায় আব্বাকে মধুপুর হাসপাতাল নিয়ে যায়। ওইখানকার কর্তব্যরত ডাক্তাররা ওনাকে রেফার করিয়ে, ডাক্তাররা দেখে যে ওই অপারেশন ময়মনসিংহ সম্ভব না, পরে রেফার করে ঢাকাতে। পরে ঢাকা মেডিকেলে রাত 3টার সময় নিয়ে অপারেশন করে রক্তক্ষরণ এবং মস্তিষ্কের ভিতরে যে হাড্ডি ভেঙে গেছিল এগুলো বের করে এখন আমার আব্বা কথা বলতে পারে না, বাকরুদ্ধ হয়ে গেছেন এবং কি ডাইন পাশ অবশ হয়ে গেছে। ডাক্তার বলছে এটা সারবে না সহজে।
আচ্ছা, এ ব্যাপারে আপনার আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করছেন?
হ্যাঁ, আইনগত ব্যবস্থা নিয়েছি। আমরা ধনবাড়ি থানাতে আমরা মামলা দেয় এজাহার করেছি।
এখন প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
প্রশাসনের দাবি যে সুষ্ঠু বিচার চাই এবং কি এরকম ঘটনা যাতে আমাদের এই গ্রামে বা ইউনিয়নে কখনো না ঘটে, এরকম ন্যাক্কারজনক ঘটনা, অপরাধীকে খুঁজে বের করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
যে এর আগেও কি তারা এর ধরনের ঘটনা এরকম ঘটাইছে এলাকায়, এরকম কোনো নজির আছে?
হ্যাঁ, এর আগেও ঘটাইছে ওরা, এর আগে অনেক।
আপনাদের সাথে কিসের শত্রুতা? শত্রুতা কিসের?
আমাদের সাথে ঘটনা হচ্ছে আমাদের যে বা গাছের বাগান আছে, গাছের বাগান থেকে গাছ কেটে নিয়ে যাওয়ার সময় আমার বাবা বাধা দিচ্ছিল 2 দিন আগে। ওখানে আমাদের জমি, আমার, আমার শ্বশুরের, আমার জেঠা শ্বশুরের।
আসামি গ্রেপ্তার হয়েছে দু একটা?
আসামি গ্রেপ্তার হয় না, আসামি পলাতক, ওদের ফোন বন্ধ।
হ্যাঁ, বলেন।
যে ছেলে হাতুড়ি দিয়ে আব্বাকে আঘাত করছে একটা মাদকাসক্ত নেশাখোর, এটা সবাই গ্রামের সবাই জানে, এটা মুরব্বীরা সবাই জানে।
কি নাম?
জাহিদ। ও এর আগেও মাদকাসক্ত অনেকভাবেই করছে, আর পারিবারিক ভাবেই করছে।
ওটা কি ও কি মাদক গ্রহণ করে না বিক্রি করে?
ও বিক্রি করে, মাদক গ্রহণ করে, সবই করে।
30শে মে সকাল 11টার সময় আমি দোকানে আসছি চা খাইতে। আমি পশ্চিম দিকে বসে চা খাচ্ছি, ইতিমধ্যেই একটা শব্দ হলাম যে, "এই, তুই এদিকে আসিস কেন?" আমি পিছন দিক তাকাই দেখি যে ওই জাহিদ নামে ওই ছেলেটা, ভিকটিমের দিকে আগায় যেতেছে। তখন আমি বলছি, এই কি হয়েছে? তখন এই ভিকটিম আমাকে বললো যে হারুন দেখো ওই ছেলের ইটা দেখো, ওর মোশনটা দেখো, ও কেমন করতেছে। আমি যাই তখন ধমক দিই, যাই দাঁড়া। দাঁড়ানোর পরে আমি আগিয়ে গেছি। আগিয়ে যাওয়ার পরে ওদের দুজনের মধ্যে কথাবার্তা কাটাকাটি হইতেছে। তখন আমি দুইজনকে সরাই দিছি। ওই জাহিদ থেকে লাঠি নিয়ে, তার হাতে লাঠি নিয়ে তাকে মারার উদ্দেশ্যে আসতেছে।
জাহিদের বাবার নাম কি?
আলহাজ জুলহাসুদ্দিন আলহাজ আসতেছে। তো ওরা তখন তিনজন, ওদের তিনজনকে ধাক্কায় আমি দক্ষিণ দিকে দিয়ে দিছি, কিন্তু তখন ওরা নিরস্ত্র ছিল। আমি যখন ওর বাবাকে ধরছি, ফিরে দিয়েছি যে এগুলো কি করতেছেন আপনি, লাঠি নিয়ে আসেন কেন, এই শান্ত পরিষদ অশান্ত পরিবেশ সৃষ্টি করতেছেন কেন? ইতিমধ্যেই ভিকটিম আমার পিছনে ছিল। এই জাহিদ ওনাকে বাড়ি দিছে, বাড়ি দিতে আমি দেখি না, কিন্তু ও আল্লাহকে যখন বলছে তখন আমি পিছন দিকে ফিরে তাকাইছি, দেখি যে উনি মাটিতে লুটায় ফেরে কান্না কান্না করতেছে। জাহিদের হাতে আমি ওই হাতুড়ি দেখছি। তখন জাহিদকে ধরার জন্য চেষ্টা করছি, পারি নাই। ইতিমধ্যে অনেক লোকজন আসছে, ওর চাচা, ওর দাদা, ওরা সকলেই সশস্ত্র হামলা তার প্রতি করছে। এই সমাজে এটা একটা বেদি, ও একটা খারাপ ছেলে, ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা সমাজের সকল মানুষের চাই। শত্রুতা, ওই যে গাছ কাটা নিয়ে একটা ঘটনা ছিল 2-3 আগে, ওটা মীমাংসার একটা আলোচনা হয়েছিল।
কি গাছটা কি গাছ ছিল?
ওটা গাছটা 81 গাছ, 81 গাছ। ওই গাছটা নিয়ে যে ঘটনা, ওটা ওই ফ্যামিলির লোকজন, গাছের বা ভিকটিমের বাগান হলো, গাছের বাগান হলো ভিকটিমের।
কাদের সীমানায় আছিল গাছটা?
ওরা গাছটা কাটছে, রাতের অন্ধকারে কাটছে, কিন্তু নিতে পারে না। পরের দিন যায় মূল অংশ নিয়ে গেছে, কিন্তু পরবর্তীতে ডাল যে অংশ ছিল সেগুলো নেওয়ার সময় উনি বাধা দিছে।
আপনার নাম যেন কি বললেন?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কাঠালিয়া বাড়ি, দক্ষিণ পাড়া।
কোন পাড়া? আপনি কি এমনি কি শিক্ষকতা করেন নাকি?
না, আমি পেশায় ঠিকাদারি।
আমার অভিমত যে এই ধরনের একটা ঘটনা যেন না ঘটে এবং একটা থেকে যিনি সবগুলো এই হয়ে যায়, ভালো হয়ে যায়।
মানে এরকম শাস্তিটা আপনি প্রশাসনের কাছে দাবি করতেছেন?
জি জি জি।
আমার জ্যেষ্ঠ ভাই, আমি তার জন্য বিচার চাই, আমার শাস্তি চাই তার, এরকম কাম যেন যাতে না হয়। এই লোকের এমন শাস্তি চাই, হেভি শাস্তি চাই আইনগতভাবে। প্রশাসনের কাছে আমি আমার জোর অনুরোধ থাকলো এটা।
ও কি কোনো নেশা টেশা করে?
হ্যাঁ করে।
শুধু নেশা খায় না বিক্রি করে?
বিক্রি করতে আমরা দেখি নাই, কিন্তু খাই যে এটা আমরা জানি আর কি।
আব্দুল লতিফ।
আচ্ছা, এই যে মুরব্বীর যে ঘটনাটা ঘটছে, তো সেই গ্রামবাসী হিসেবে আপনার অভিমত কি?
গ্রামবাসী হিসেবে আমার অভিমত, এর শাস্তি হয় প্রধানমন্ত্রীর কাছে আমরা সুবিচার চাই।
হ্যাঁ, ইউনিয়ন চেয়ারম্যান জানে, স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান জানে, মেম্বার সাহেব জানে।
ঘটনার সময় উপস্থিত আসছে।
এই ঘটনা কি পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল, তদন্ত করে গেছে।
আসামিরা কি এলাকাতে ঘুরে বেড়াইতেছে নাকি?
না, আসামি পলাতক।
আমার ভাইকে বাড়িতে এসে মারার জন্য বাইরে ফেলাবো এইভাবে তারে মারপিট করছে।
এখন তার অবস্থা কেমন?
আমরা তার উচিত বিচার চাই। তাই এখন অবশ হয়ে গেছে, বাঁচবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। দোষী ব্যক্তিদের আমি চরম বিচার চাই।